ঘন জঙ্গলের মধ্যে একটি বাঘ শান্তভাবে হাঁটছিল। হঠাৎ কোথাও থেকে আসা কেঁদে ওঠার মতো শব্দ তার কানে গেল। ঝোপের মাঝে একটি ছোট বাচ্চা হরিণ কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে আছে। শিকারীদের পাতা ফাঁদে তার পা শক্ত করে জড়িয়ে গেছে। বাঘটি কাছে এগিয়ে এলো, কিন্তু আক্রমণ করার জন্য নয়। সে যেন বুঝে ফেলেছিল যে হরিণটি বিপদে। বাঘটি ধীরে ধীরে রশির কাছে মুখ নিয়ে গেল এবং তার ধারালো দাঁত দিয়ে ফাঁদ কেটে মুক্ত করার চেষ্টা শুরু করল। হরিণটি প্রথমে ভয়ে কাঁপলেও পরে বুঝল বাঘ তাকে বাঁচাতে এসেছে। শেষমেশ রশি ছিঁড়ে গেল আর হরিণটি মুক্ত হয়ে মাটিতে পড়ল। সে সতর্কভাবে উঠে দাঁড়াল আর বিস্ময়ে তাকিয়ে রইল বাঘটির দিকে। কিন্তু বাঘ কোনো শব্দ না করে পেছন ফিরে গভীর জঙ্গলের দিকে হাঁটতে লাগল। কিছুক্ষণ পর ছোট্ট হরিণটি দৌড়ে তার মায়ের কাছে ফিরে গেল। সেদিন বাঘ শিকার করেনি, একটি প্রাণ বাঁচিয়েছিল। এটাই ছিল বনের নীরব সত্যিকারের বীরত্ব।